আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, বগুড়ায় ট্রেন লাইনচ্যুত। দেখতে পাচ্ছেন যেটা নাম্বার হচ্ছে চব্বিশ শূন্য ছয় এম ই এম চোদ্দো। এটা ঘটনাস্থল বগুড়া। ট্রেনের লাইনচ্যুত এমনভাবে হয়েছে একদম পুরো লাইন ভেঙে চুরে চলে গেছে। আর ঘটনাস্থল বগুড়ার গাবতলী, অর্থাৎ সান্তাহার থেকে ছেড়ে আসা ট্রেন, যেটা ঠিক গাবতলী স্টেশনের আগ মুহূর্তে, অর্থাৎ এখান থেকে মোটামুটি যে লাইট জ্বলতেছে এখানে হচ্ছে গাবতলী স্টেশন। স্টেশনে পৌঁছানোর ঠিক আগ মুহূর্তে আর কি ট্রেনটা লাইনচ্যুত হয়ে যায়। আবার ঘটনাস্থলে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায় নাই, তবে সবাই সুস্থভাবে আর কি ট্রেন থেকে নেমে গেছে। দেখেন পুরো যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে যেগুলো বগি, সেগুলোর থেকে আর কি ট্রেনটা, ট্রেনের যে ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিনটা ভালো আছে, ট্রেনের ইঞ্জিনটা আলাদা করা হচ্ছে। দেখুন, এই যে দেখেন একদম সব কিছু ভেঙে গেছে। একবার ট্রেনের যে মূল লাইনটা, লাইনটা থেকে আর কি ট্রেনের পুরোটা নেমে গেছে, যেটা দেখেন সারানো এই মুহূর্তে সম্ভব না। এই যে এই দেখেন, এই যে গাবতলী সরকারি কলেজের ঠিক পাশেই দেখেন পুরোটাই লাইন এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে লাইন ঠিক করতে যে কয়দিন লাগবে সেটা আর কি বলা মুশকিল। দেখেন
বড় ভাই, আমি বিধান, আমি ডিবিসির কাছে।
তো আসলে এইভাবে ট্রেন নেমে যায় আর কি কখনো দেখি নাই, কারণ গতি কম ছিল, যেহেতু সামনে স্টেশন, গাবতলী স্টেশন থামবে, ঠিক স্টেশন থেকে মনে হয় দুইশো থেকে তিনশো গজ সামনে হবে। দেখুন ট্রেনের চাকা একবারে পুরোটাই নেমে গেছে, জানি না কীভাবে হলো। আর এই কাঠগুলো খুবই নরম, দেখুন অনেক পুরাতন ছিল, যার কারণে হয়তো বা এরকম হয়েছে। তো আমরা পরবর্তী আপডেট আবার দিয়ে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।